নমস্কার বন্ধুরা, Suhisna's kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানাবো মাত্র এক কাপ সুজি ও একটা কাঁচা আলু দিয়ে দারুণ স্বাদের সকাল বিকেলের নাস্তা রেসিপি। এই নাস্তাটা বানানো ভীষণই সহজ, একদমই অল্প সময়ে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণে এই নাস্তাটি আপনারা বানিয়ে নিতে পারবেন আর খেতে অসাধারণ লাগে। যদি ডেলি ডেলি একঘেয়েমি রুটি তরকারি খেয়ে বোর হয়ে যান তাহলে কিন্তু আপনারা এই সহজ ও সুস্বাদু নাস্তাটা ট্রাই করতে পারেন, দারুণ স্বাদের তৈরি হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই একদম সহজ ও একদম নতুন সুজি আলু নাস্তা রেসিপি। আজকের এই দারুণ স্বাদের নাস্তা রেসিপিটি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। এই দারুণ স্বাদের নাস্তা রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি মেজারিং কাপের এক কাপ পরিমাণ সুজি। আপনারা সরু বা মোটা যে কোনো দানার সুজি নিতে পারেন। তো আমি এখানে যেহেতু মোটা দানার সুজি নিয়েছি তাই একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে সুজিটা দিয়ে দিলাম। এখন জল না দিয়ে এই সুজিটা শুকনো করে খুব মিহি করে গুঁড়িয়ে নিতে হবে। তো দেখুন আপনারা, আমি সুজিটা খুব ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন সুজিটা একদম ফাইন করে গুঁড়িয়ে নিয়েছি। যদি আপনারা সরু দানার সুজি নেন তাহলে এই স্টেপটা স্কিপ করবেন, ডাইরেক্ট না গুঁড়িয়ে এই নাস্তাটা বানাতে পারবেন। এবার একটা মিক্সিং বোলের মধ্যে এই সুজিটা ঢেলে দিচ্ছি। এরপর দেখুন আমি এখানে হাফ কাপ পরিমাণ মতো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এক কাপ সুজি নিয়েছি, প্রথমে হাফ কাপ জল আমাদের নিতে হবে। এখন সুজিটা আমি প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব, তারপর কিছুক্ষণ আমি সুজিটা রেস্টে রেখে দেবো সুজিটা ফোলার জন্য। প্রথমেই বেশি জল কিন্তু দেবেন না, প্রথমে অল্প কিছুটা জল দিয়ে এইভাবে সুজিটাকে মিশিয়ে রেখে দিতে হবে যাতে সুজিটা ভালোভাবে ফুলে যায়। পরে যদি দরকার লাগে তাহলে এক্সট্রা জল অ্যাড করতে পারবেন। তো এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দেবো রেস্টে, অবশ্যই কিন্তু রেস্টে রেখে দিতে হবে। এরপর এখানে দেখুন আমি একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি আর আলুটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে নিয়েছি। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি আর একটা বড় গ্রেটার নিয়ে নিয়েছি। বড় গ্রেটারের সাহায্যে আলুটা আমি প্রথমে ভালো করে গ্রেট করে নেব। যদি আপনাদের বাড়িতে গ্রেটার না থাকে তাহলে আপনারা আলুটা ছোট ছোট করে কেটে নিতে পারেন। যেমন আমরা আলু ভাজার সময় ছোট ছোট সাইজ করে আলু কাটি, ঠিক সেইভাবেই আলুটা কেটে নেবেন। তো দেখুন আলুটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি আর এই গ্রেট করা আলুটাকে পরিষ্কার করে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এতে করে আলু স্টার্চটা ভালো করে ধুয়ে বেরিয়ে যাবে। আলুটা ভালো করে ধুয়ে নেওয়ার পর আলুর মধ্যে এক্সট্রা জলটা এইভাবে হাত দিয়ে চেপে চেপে বের করে নিতে হবে। তো দেখুন আলুটা আমি ভালো করে এই জলটা চেপে চেপে বের করে নিয়েছি, কোনো এক্সট্রা জল কিন্তু আর আলুর মধ্যে নেই। এরপর দেখুন ওভেন অন করে ওভেনের ওপর একটা প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গোটা সর্ষে আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ গোটা জিরে। সর্ষে জিরেটা সামান্য একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আলুটা। এই নাস্তাটি আমি কি পেঁয়াজ রসুন ছাড়া বানাচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। তো আলুটা দেওয়ার পরে এইভাবে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ বা স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর ঢাকা না দিয়ে এইভাবেই আলুটাকে দুই থেকে তিন মিনিট পর্যন্ত ভেজে নেব মিডিয়াম ফ্লেমে, যাতে করে আলুটা আমাদের অল্প কিছুটা সেদ্ধ হয়ে যাবে। আলুটা বেশি সেদ্ধ করার দরকার নেই, এমনভাবে সেদ্ধ করতে হবে যে আলুটাকে জাস্ট একটু প্রেস করলে আলুটা যেন ভেঙে যায়। আলুটা যদি খুব বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু নাস্তাটা খেতে ভালো লাগবে না। আলুর সাথে আপনারা চাইলে বাঁধাকপি মিশিয়েও ভেজে নিতে পারেন। তো এবার দেখুন আলুটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, আলুটা একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আমরা এখন সুজিটা চেক করে নেব। সুজিটা রেস্ট দেওয়া দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা সুজিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে আর সুজিটা সমস্ত জলটা ভালোভাবে অ্যাবজর্ব করে নিয়েছে। ভালোভাবে আমি সুজিটা একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ চামচ বা স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুটা। এখন সমস্ত উপকরণগুলো একসাথে করে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন সুজিটা কিন্তু অনেকটাই শুকনো লাগছে, তাই আমি এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ জল অ্যাড করছি। আর জল দিয়ে খুব ভালো করে এটা খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। এক কাপ সুজির জন্য আমাদের এক কাপ পরিমাণ জল লাগবে। জল কতটা লাগবে সেটা কিন্তু সুজির কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। আরও দুই চামচ মতো জল কম বা বেশি লাগতে পারে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকমই রাখবেন, বেশি পাতলা বা বেশি ঘন করবেন না, একদম মিডিয়াম একটা ব্যাটার তৈরি করতে হবে। তো এবার আমি নাস্তাটা তৈরি করে নেব। তার জন্য ওভেন অন করে ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেল হালকা গরম হলে আমি দিয়ে দেবো তেলের মধ্যে হাফ চামচ গোটা সর্ষে আর হাফ চামচ দিয়ে দেবো গোটা জিরে। তবে আপনারা চাইলে এই সর্ষে ও জিরেটা কিন্তু স্কিপ করেও এই নাস্তাটা এমনি বানিয়ে নিতে পারেন। জিরে সর্ষেটা সামান্য ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ ব্যাটার। আর ব্যাটারটা দেওয়ার পর চামচের সাহায্যে এইভাবে ছড়িয়ে সমান করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে এটা একটা সাইড প্রথমে গোল্ডেন করে ভেজে নেব। একটা সাইড ভালোভাবে গোল্ডেন করে ভাজা হয়ে গেলে আমি এটাকে উল্টে নেব এবং ওপর সাইডটাও গোল্ডেন কালার করে ভেজে নেব। নাস্তাটা আমি একই রকমভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। আর এটা এইভাবে প্রেস করে করে ভেজে নেব যাতে এর ভেতরে কাঁচা না থাকে, ভেতরটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো দেখুন আমি দুই থেকে তিনবার এটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। নাস্তাটা এখন একদম ভাজা কমপ্লিট। এবার নাস্তাটা আমি বের করে একটা প্লেটে রেখে দেবো।
আবারও সেম প্রসেসে প্রথমে এক চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আবার তেল গরম হলে হাফ চামচ পরিমাণ গোটা সর্ষে ও হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। জিরে সর্ষেটা হালকা ভাজা হয়ে গেলে এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দেবো। ব্যাটারটা খুব বেশি নেবেন না, তাহলে নাস্তাটা মোটা তৈরি হবে, তাহলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, ঠিক মতো ভাজা হবে না, তাই নাস্তাটা পাতলা করে তৈরি করবেন। তো এটাও একই রকমভাবে প্রথমে একটা সাইড ভালো করে গোল্ডেন করে ভাজা হয়ে গেলে উল্টে নেব, আর ওপর সাইডটাও একই রকমভাবে ভেজে নেব। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন। দুই দিকটা খুব সুন্দরভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি নাস্তাটা। এটা আমি এখন বের করে একটা প্লেটে রেখে দেবো। তো একই রকমভাবে সব নাস্তাগুলোই ভেজে নিয়েছি আমি। তো এখন আমাদের এই দারুণ টেস্টি সুজি আলুর নাস্তা একদম রেডি। এখন এটা একটা পাত্রে সার্ভ করে নেব। এই নাস্তাগুলো আপনারা চাইলে এমনিও খেতে পারেন বা চাইলে যে কোনো চাটনির সাথেও খেতে পারেন। অসাধারণ লাগে খেতে, বানানো কিন্তু ভীষণই সহজ আর একদমই অল্প সময়ে তৈরি হয়ে গেল। তো ভালো লাগলে একবার এইভাবে এই নতুন ও সহজ সুজি আলুর নাস্তাটা একবার বাড়িতে অবশ্যই বানাবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে এই সহজ ও নতুন সুজি আলুর নাস্তাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা সহজ রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.